তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, কিছুই পাবেন না। কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম। আপনাকে দু একটা শোনাই। 1988 সালের 31শে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্রমৈত্রী সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রগ কেটে হত্যা করা হয়। 1989 সালের রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতের রগ কেটে দেওয়া হয়। এরকম আরও বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি। সত্য মিথ্যা আসলে আরেকটু ইনভেস্টিগেট করলে হয়তো আমি বের করতে পারতাম। মানে শিবির কেন রগ কাটে এবং সেটা কি আসলে কেবলই মিথ? সত্যতা নিশ্চয়ই আছে, এমনি এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শিবির রগ কেটেছে কিনা সেটা একটা প্রশ্ন, কাটলে কার কার কেটেছে, কতটা কেটেছে, কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে, তিন প্রশ্ন, একের মধ্যে তিন। তা আমি এর জবাব অবশ্যই দেব, কিন্তু এও কি আপনি একটু লক্ষ্য করেছেন, একজন সচেতন নাগরিক হিসাবে আমি বাদ দিলাম আপনি সাংবাদিক, অবশ্যই আপনি সাংবাদিক, এটাকে একদিকে রাখলাম, একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইট দিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন করে চারজনকে খুন করা হয়েছে, এটা কি আপনি জানেন?
সেটা যারা করেছে তাদেরকে প্রশ্ন করব।
আপনি একটু খবর নেবেন।
জি, প্রশ্ন করব তাদেরকে।
দুই নম্বর, হ্যাঁ ঠিক, আপনি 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 খবর নেবেন। দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না, ভেরি রিসেন্ট পাশে চলে আসেন। এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে, ও একজন দর্জি, একটা আন্দোলনের সময় দৌড়াইয়া আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে, একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল, সেখানে তাকে শিবির বলে কুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হলো। সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু, এইটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই, তুই শিবির এটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবালোকে হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে। আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে।
3 নম্বর আবরার ফাহাদ, এই যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায়, এই দোষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির। শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে? আমাদের আইন, আমাদের সংবিধান কাউকে কি এখতিয়ার দিয়েছে? তো তার দোষ কি? সে শিবির, শুধু এই জন্য তাকে পিটিয়ে মেরে ফেলা হলো একটা ছেলেকে। বুয়েটে চান্স পায় কারা? বাংলাদেশে মেধার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান, তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয়। সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো। এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে। এখন আসেন রক্কাটার ব্যাপারে আমি যাচ্ছি।
জি।
রক্কাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয়, তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে, আমি তার পক্ষে দাঁড়াবো কেন? প্রশ্নই উঠে না। সে শিবির হোক আর যেই হোক, এই ধরনের অপকর্ম যেই করবে শাস্তি সে পাক, এটা আমি দাবি।
দোয়া মুখে এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জীবন দিয়ে শিখিয়েছেন জুলুম কেমনে রুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। তারুণ্যেরা করে না তো, তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়। তারুণ্যেরা করবে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়। এই জুলুমের খতম হবে পড়বে ভীষণ দুঃখে, পড়বে ভীষণ দুঃখে। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো।